সম্মানিত দর্শক মণ্ডলী, হামিদার সাথে আকাশের বিয়ে এই কথাটা কতটুকু সত্য আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসলেই আকাশকে আমরা একটু পরে আলোচনা করি যে আসলে হামিদার সাথে আকাশের বিয়ে কিনা, এটা একটু পরে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু আকাশকে চিনে নিই যে আকাশটা কে। আপনারা কিন্তু কম বেশি সকলেই জানেন যে আকাশ কে। আদালত প্রাঙ্গণে হিটু শেখকে যখন আদালতে উঠানো হলো, তখন কিন্তু হিটু শেখ উচ্চ আওয়াজে চিৎকার করে বলেছিল যে আপনারা হামিদাকে ধরেন, সাংবাদিক ভাইয়েরা আপনারা হামিদাকে জিজ্ঞাসাবাদ করেন। হামিদাকে জিজ্ঞাসাবাদ করলেই আসিয়ার এই ঘটনার মূল ভিলেন কিন্তু বের হয়ে আসবে। আমরা নির্দোষ, আমরা আসিয়ার সাথে এই ঘটনা ঘটাইনি, এই কথা বলেছিল হিটু শেখ। এখন হিটু শেখ এই কথা বলে বলতেছে যে হামিদার সাথে আকাশের সম্পর্ক, হামিদার সাথে আকাশের প্রেমের সম্পর্ক ছিল, যার কারণেই এই ঘটনাটা ঘটিয়েছে। শুধু হিটু শেখই নয়, হামিদার স্বামীও এই কথা বলেছে যে আপনারা হামিদাকে জিজ্ঞাসাবাদ করেন, কারণ হামিদার সাথে আকাশের প্রেমের সম্পর্ক, তাদের সাথে যে সম্পর্কটা ছিল, এই সম্পর্কের কারণে এই ঘটনার ধামা চাপা দিয়ে আমাদের উপরে দোষ চাপানো হয়েছে। দর্শক মণ্ডলী, শুধু সজীবই কিন্তু ক্ষান্ত নয়, বরঞ্চ ওইদিকে হিটু শেখের মেয়ে যে তথ্যগুলো দিয়েছিল হামিদাকে নিয়ে, যে হামিদা আমার ফোন দিয়ে আকাশের সাথে কথা বলতো এবং আকাশ হামিদার ননদ অর্থাৎ হিটু শেখের মেয়ের ফোনে হামিদার ছবি পাঠিয়ে দিয়েছে, এটা নিয়ে কিন্তু আপনারা অনেকে জেনেছেন ভিডিওতে। আমি এই চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা হয়তো সেখান থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, মূল কথা হচ্ছে যে হামিদার ননদ অর্থাৎ হিটু শেখের মেয়ে বলেছিল যে হামিদার সাথে আকাশের সম্পর্ক, এটা সেও দাবি করেছিল। আসলে আকাশের সাথে হামিদার সম্পর্ক আছে কিনা, আদৌ প্রমাণ হয়েছে কিনা, সেটা কিন্তু এখনো কেউই বলতে পারেনি। এখন এমনও হতে পারে যে হিটু শেখকে যেহেতু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তার জীবন বাঁচানোর জন্য তারা কিন্তু মিথ্যার আশ্রয় নিতে পারে, সজীবও কিন্তু মিথ্যার আশ্রয় নিতে পারে। এই জন্য এটা নিয়ে আমাদের কিন্তু কোনোভাবেই বিশ্বাস করা যাবে না, কারণ এখানে তারা জীবন মরণের খেলা, তারা হয়তো নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে সেফটি রাখার জন্য, হামিদা যেহেতু অসহায় একটা মেয়ে, গরিব ঘরের একটা মেয়ে, তাকে ফাঁসানো হচ্ছে যে আমরা একা মরবো কেন, হামিদাকেও আমরা সাথে করে নিয়ে যাব, এমনটিও কিন্তু হতে পারে। দেখেন, যদি আসলেই আকাশের সাথে তার সম্পর্ক থাকতো, হামিদার যদি সম্পর্ক থাকতো, তাহলে কিন্তু এতদিন বের হয়ে আসতো, অথবা আকাশ কিন্তু হামিদাকে বিয়ে করেই ফেলতো অলরেডি, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ধরনের কোনো কিন্তু খবর আজ পর্যন্ত পাইনি। তাহলে বোঝা গেল আদালতের প্রাঙ্গণে হিটু শেখ উচ্চ আওয়াজে বড় গলায় যে কথাটা বলেছিল যে আপনারা হামিদাকে ধরেন, হামিদার সাথে আকাশের সম্পর্ক, তাহলে কেমন যেন মনে হয় এই কথাটা হিটু শেখ বানিয়ে বলেছিল। দেখেন, সেদিন কিন্তু হিটু শেখ বড় গলায় বলেছিল যে আমি নির্দোষ, আমি এই ঘটনা ঘটাইনি, কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল যে এই ঘটনার সাথে হিটু শেখ পরিপূর্ণভাবে আসিয়ার এই ঘটনা হিটু শেখই ঘটিয়েছে এবং তথ্য, বিশ্লেষণ, প্রমাণ, দলিল, আদিল্লাতে হিটু শেখকেই দোষী সাব্যস্ত করা হয়েছে। বিজ্ঞ আদালতে যখন নেওয়া হলো, বিজ্ঞ আদালত সকল তথ্য, সকল ডকুমেন্টস, মেডিকেল রিপোর্ট সবগুলো যাচাই বাছাই করে বিচক্ষণতার সাথে সাথে যখন বিচার করলেন, দেখা গেল হিটু শেখই এই ঘটনা করেছে। হিটু শেখ পরিপূর্ণভাবে এই ঘটনার মূল ভিলেন। তাহলে ইতিপূর্বে হিটু শেখ যে হামিদাকে দোষারোপ করতে চেয়েছিল যে হামিদা আকাশের সাথে সম্পর্ক, হামিদাকে আপনারা ধরেন, এই কথা কি তাহলে মিথ্যে হয়ে হয়ে গেল? এখন ঘটনা তাই বোঝা যাচ্ছে যে হিটু শেখ সেদিন বাঁচার জন্য হামিদাকে ফাঁসাইতে চেয়েছিল। আসলে একটা বিষয় কি জানেন, যে যদি কোনো ব্যক্তি কারোর জন্য গর্ত করে তাহলে সেই গদে গর্তে কিন্তু সে নিজেই পড়ে। অর্থাৎ আমাদের গ্রাম্য একটা ভাষা আছে, যে যার জন্য গর্ত খুঁড়বে সে সেই গর্তে পড়ে যাবে, এটি বাস্তব। তেমনি ভাবে হিটু শেখ কিন্তু হামিদাকে ফাঁসানোর জন্য চেয়েছিল যে এখন এই সময় যদি আমরা হামিদাকে একটা মিথ্যা কথা বলে যদি আমরা ফাঁসাইতে পারি তাহলে এই সুযোগে আমাদের বিচারটা হালকা হয়ে যাবে, এমনটি কিন্তু তাদের চিন্তা ভাবনা থাকতো। অর্থাৎ এরকম ধরনের কিন্তু তারা প্ল্যান করে নিতেও পারে এরকম। তো যাই হোক, মূল কথা হচ্ছে এই প্ল্যান করেই কিন্তু কাজ হয়নি। বিজ্ঞ আদালত জাস্টিফাই করেছে, জাস্টিফাই করে দেখতে পেরেছে যে আসলেই হামিদার সাথে আকাশের কোনো সম্পর্ক নাই, আদৌ ছিল না। এই জন্য হয়তো বিজ্ঞ আদালত আহ হামিদার এই বিষয়টি নিয়ে কোনো কিছু করেনি এবং হিটু শেখকে যেহেতু দোষী পেয়েছে এই জন্য হিটু শেখকেই কিন্তু বিজ্ঞ আদালত যথেষ্ট পরিমাণ উপযুক্ত শাস্তি দিয়েছে। তাহলে সজীবও যে আকাশকে দাবি করেছিল, সজীবকে জিজ্ঞাসাবাদ করা দরকার, তুমি যে আকাশের কথা বললে আসলেই কি হামিদের সাথে আকাশের সম্পর্ক আছে কিনা? যদি থাকে এটাও তদন্ত করা দরকার, আর যদি না থাকে তাহলে সজীবকে এই যে হামিদার প্রতি একটা মিথ্যা তহমত ছড়িয়েছে, এটার জন্য সজীবকে চূড়ান্ত একটা বিচার করা দরকার, মুখোমুখি করা দরকার। কারণ একটা অসহায় মেয়েকে এভাবে ফাঁসানোর জন্য কেন তারা পায়তারা চালিয়ে গিয়েছিল। দর্শক মণ্ডলী, এখন সজীব, রাতুল, হিটু শেখের স্ত্রী, এই তিনজনকে বিজ্ঞ আদালত খালাসি দিয়েছে আর হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে। এটা কিন্তু আপনারা সকলেই জানেন। এই যেহেতু এই বিষয়গুলো নিয়ে অনেক ভিডিও দেওয়া হয়েছে, তো সকলেই কিন্তু আপনারা জানেন। আমি ইউটিউবে দুই একটা ভিডিও দেখলাম যে হামিদার সাথে আকাশের বিয়ে, হামিদার সাথে আকাশের বিয়ে এই কথা কতটুকু সত্য। যেহেতু আমি ইউটিউবে কয়েকটি ভিডিও স্কিপ করেছি, আমার দেখে মন চাইলে আমি বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার এই চ্যানেলে বিশেষ করে হিটু শেখের ভিডিওই বেশি আপলোড হচ্ছে, আর যেটা সঠিক তথ্য এটাই আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি ইউটিউবে বারংবার কিছু ভিডিও স্কিপ দেখলাম, এই জন্য চাইছি যে আসলে আমি আপনাদেরকে বিষয়টি সঠিকটা আপনাদেরকে জানাবো। তো আমি আর একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। তো এখন সজীব যেহেতু খালাসি পেয়েছে, রাতুলও খালাসি পেয়েছে, শেখও খালাসি পেয়েছে, এটাতে কিন্তু হামিদার মায়ের মনক্ষুণ্ণ স্বাভাবিক। তো এখন হামিদার মায়ের কথা হচ্ছে যে খালাসি পাক আর যাই হোক, আমি আমার মেয়ে হামিদাকে কখনোই সজীবের অধীনে পাঠাবো না। এটা হামিদার মায়ের স্টার্ট কাট কথা যে হামিদাকে সজীবের অধীনে আর পাঠাবে না, অর্থাৎ খুব দ্রুত ডিভোর্স করে নিয়ে আসবে হামিদার সাথে। এখন হামিদার থেকে যে ডিভোর্স করে নিয়ে আসবে, আমরা কিন্তু গত সপ্তাহে শুনেছিলাম যে হামিদার মা হামিদাকে সজীবের অধীন থেকে ডিভোর্স করে নিয়ে আসবে। এখন ডিভোর্স করে নিয়ে এসে অন্যত্রে যদি ভালো ছেলে পায় সেখানে বিয়ে শাদী দেবে। তাহলে ইউটিউবে যেই ভিডিওগুলো দেখা যাচ্ছে যে হামিদার সাথে আকাশের বিয়ে, এটা কি ঘটনা কি সত্য নাকি মিথ্যা? এটা কিন্তু আমাদের মাথার ভিতরে একটা ঘোরপাক খাচ্ছে, অনেকে জানার জন্য আগ্রহী হচ্ছেন। তো এখন বিষয়টি হলো যে হামিদা এই সময় কি করতেছে। হামিদার মা বলেছে যে এখন হামিদা তিনি লেখাপড়া নিয়ে ব্যস্ত আছেন, তাকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। যেহেতু বয়সে তার কম, তিনি অল্প বয়সে তার বিয়ে হয়েছিল, লেখাপড়া তেমন করতে পারেনি, এই জন্য হয়তো মুরব্বীরা তাকে পরামর্শ দিয়েছেন আসলে লেখাপড়ার তো কোনো বিকল্প নেই, তো হামিদাকে হয়তো কিছু লেখাপড়ার জন্য আপাতত স্কুলে ভর্তি করে দিয়েছে। তো এখন বিষয়টি হলো হামিদা এখন রীতিমতো স্কুলে যাচ্ছে, কন্টিনিউ স্কুলে যাচ্ছে। তো হামিদার মায়ের কথা হলো যে আমার তো ভয় হয় যে বাকি তিনজন যে খালাসি পাচ্ছে তারা যে কোনো মুহূর্তে আমার মেয়েকে একটা অঘটন ঘটাইতে পারে। এটা কিন্তু হামিদার মায়ের ভিতরে একটা ভয়, স্বাভাবিক ভয় থাকতেই পারে। কারণ যেই হামিদার এই ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, এখন তার ছেলেরা এটা রাগান্বিত হয়ে হয়তো হামিদার সাথে একটা কিছু করতে পারে, এই ভয় হলো হামিদার মায়ের। তো আমার মনে হয় না হিটু শেখের দুই ছেলে এবং তারা কিছু করতে পারবে, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল একটা ঘটনা হয়ে গিয়েছে।
সর্বস্তরের মানুষই এটা জানে, কারণ হিটু শেখের ছেলেরা এই অন্যায় করে আর পার পাবে না। আমার মনে হয় এখানে তারা কোনোভাবেই হামিদাকে, হামিদার মা যেটা বলতেছে যে ভয় করতেছে, এটা ভয়ের কোনো কারণ নাই। কয় মিনিট হলো? তো সম্মানিত দর্শক মন্ডলী, আসলেই হামিদার সাথে আকাশের বিয়ে কিনা আসুন এবার আমরা বিস্তারিত ক্লিয়ার করে নিই। যেহেতু ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখেছি যে হামিদার সাথে আকাশের বিয়ে হচ্ছে, এই কথাটা আমি যতটুকু জানি, আমি যতটুকু শুনেছি যে এটা আসলেই হামিদার সাথে আকাশের বিয়ে কিনা। দেখেন, যদি হামিদার সাথে আকাশের বিয়ে হতো তাহলে কিন্তু আগে ডিভোর্স নেওয়ার প্রয়োজন হতো। এখনো কিন্তু সজীবের থেকে ডিভোর্স নেওয়া হয়নি আমরা যতটুকু জেনেছি। তাহলে ডিভোর্স না নিয়ে তো একজনের সাথে বিয়ে দেওয়া ঠিক হবে না, বিয়ে দিতে পারে না। আর এখনো তো আসলে হিটু শেখের এই বিষয়টি ক্লিয়ার হয়নি, এখনো তো বিচার শেষ হয়নি, আর আগে হামিদার বিয়ে নিয়ে কি ব্যস্ত থাকবে? এই জন্য এই ভিডিওটা, অর্থাৎ হামিদার সাথে যে আকাশের বিয়ে হচ্ছে, আপনারা এটা কখনোই কোনোভাবেই বিশ্বাস করবেন না। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত সঠিক তথ্য না পাবো ততক্ষণ পর্যন্ত আপনারা কেউই বিশ্বাস করবেন না। কারণ যদি হামিদার সাথে আকাশের বিয়ে হতো আমরা কম বেশি জানতাম, হামিদার মা বলতো মিডিয়াতে এসে, কিন্তু এখন পর্যন্ত হামিদার মা কিচ্ছু বলেনি এই বিষয় নিয়ে। সুতরাং হামিদার সাথে যে আকাশের বিয়ে হচ্ছে এটা আপনারা এই কথায় কান দিবেন না। যদি হামিদার সাথে আকাশের বিয়ে হয় অথবা যার সাথেই বিয়ে হোক না কেন, হামিদার যখন বিয়ে হবে তখন অবশ্যই আপনাদেরকে জানাবো যে হামিদার এখন বিয়ে, কার সাথে বিয়ে, কোথায় তার বাড়ি, এটা আমরা জানিয়ে দেব। তাহলে মূল কথা হচ্ছে যে যেহেতু ভিডিওটি আমি ইউটিউবে দেখেছি, আপনারা হয়তো অনেকেই এই ভিডিওটি দেখে মানে একটা গুজবের ভিতরে পড়ে যেতে পারেন। এই জন্য আমি চাইলাম যে আমার যতগুলো দর্শক আছে, আমার প্রিয় দর্শক যারা আছেন, তাদেরকে আমি বিষয়টি ক্লিয়ার করব যে আপনারা এই ভিডিও যদি আপনাদের সামনে পড়ে যে হামিদার আকাশের সাথে বিয়ে, আপনারা কেউ বিশ্বাস করবেন না, এটা এক ধরনের গুজবও হতে পারে। আর যেহেতু এখনো সঠিক তথ্য আমরা পাইনি, যদি বিয়ে হয় তখন আমরা জেনে আপনাদেরকে নেক্সট টাইমে আবার ভিডিও আপনাদেরকে আপলোড করব। বাকি এতটুকু জেনে রাখেন, হামিদার এখনো আকাশের সাথে বিয়ে হয় নাই, কারোর সাথে এখনো হামিদার বিয়ে হয় নাই। হামিদা এখন হামিদার বাড়িতে আছেন এবং তিনি মনোযোগ দিয়ে লেখাপড়া করতেছেন।